ইসলামে মানুষের জীবন অত্যন্ত পবিত্র ও সম্মানী। নিরপরাধ মানুষ হত্যাকে ইসলামে সবচেয়ে জঘন্য অপরাধগুলোর মধ্যে গণ্য করা হয়েছে। কুরআন ও হাদিসে এই অপরাধের ভয়াবহতা ও শাস্তি সম্পর্কে স্পষ্ট সতর্কবাণী উচ্চারিত হয়েছে। কোরআনের কঠোর হুঁশিয়ারি। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি মানুষ হত্যা কিংবা জমিনে সন্ত্রাস সৃষ্টির কারণ ব্যতীত কাউকে হত্যা করবে, সে যেন তামাম মানুষকেই হত্যা করল। আর যে মানুষের প্রাণ বাঁচালো, সে যেন তামাম মানুষকে বাঁচালো। সূরা মায়েদা আয়াত নং বত্রিশ। এই আয়াতে স্পষ্টভাবে বোঝানো হয়েছে যে একজন নিরপরাধ মানুষের জীবন হরণ পুরো মানবতাকে হত্যার শামিল। হাদিসে মানব হত্যার ভয়াবহতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম ভাইকে গালি দেওয়া গুনাহ, আর তাকে হত্যা করা কুফরির শামিল। আরও এরশাদ হয়েছে, কবিরা গুনাহসমূহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করা, নিরপরাধ মানুষকে হত্যা করা, পিতামাতার অবাধ্য হওয়া এবং মিথ্যা কথা বলা। আখিরাতের মানুষ হত্যার পরিণতি। আল্লাহ তাআলা বলেন, যে কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে তার শাস্তি জাহান্নাম, সে সেখানে চিরকাল থাকবে। আল্লাহ তাআলা তার উপর ক্রোধ রয়েছেন, তাকে অভিশাপ দিয়েছেন এবং তার জন্য প্রস্তুত রয়েছে মহাশাস্তি। কিয়ামতের দিন প্রথম বিচার হবে রক্তপাতের। হাদিসের ভাষায় কিয়ামতের দিন মানুষের মধ্যে সর্বপ্রথম যে মুকদ্দমার ফয়সালা হবে তা হলো রক্তপাত বা হত্যা সম্পর্কিত। নিহত ব্যক্তি হত্যাকারীর মাথায় অগ্রভাগ নিজ হাতে ধরে একথা বলতে বলতে আরশের কাছে নিয়ে আসবে, হে প্রভু, সে আমাকে হত্যা করেছে। ইসলামী আইনে শাস্তির বিধান। শরীয়তের হত্যার শাস্তি হলো কিসাস, পানির বিনিময়ে পান অথবা দিয়াত, রক্তপণ। তবে ক্ষমা করার ব্যবস্থা রয়েছে। আল্লাহ বলেন, হে মুমিনগণ, নিহতদের ব্যাপারে তোমাদের উপর কিসাস ফরজ করা হয়েছে, তবে যাকে কিছুটা ক্ষমা করা হবে তার ভাইয়ের পক্ষ থেকে তাহলে সততার অনুসন্ধান করবে। তবে দুনিয়াতে ক্ষমা করা হলেও আখিরাতে শাস্তি থেকে মুক্তি পাওয়ার নিশ্চয়তা নেই যদি আল্লাহ ক্ষমা না করেন। মানুষ হত্যা শুধু আইনি অপরাধ নয়, ইসলামে এটি একটি চরম ও সীমা লঙ্ঘনীয় পাপ। কুরআন হাদিসে বারবার এ জঘন্য অপরাধের কঠোর নিন্দা করা হয়েছে। তাই একজন মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব হলো মানবতার সেবা করা এবং প্রাণহানির মাধ্যমে চিরকালীন আখিরাতের ধ্বংস ডেকে না আনা।